গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. মুসলধারে বৃষ্টি, হ্যাঁ বন্ধুরা, বৃষ্টির কারণে, অতিবৃষ্টির ফলে ত্রিপুরায় বন্যার সৃষ্টি হয়ে গেছে। মানুষ খুব কষ্টে আছে বন্যার কারণে। আর ভাতটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। ত্রিপুরার মাঠ ঘাট বাজার জলে মগ্ন, মানুষ কত ভিটা ছাড়া বাড়ি ছাড়া হয়ে আছে এই বৃষ্টির কারণে বন্যা হয়ে। তো দেখো বন্ধুরা, আজ এনেছি কেসকি মাছ। কেসকি মাছ রান্না করবো বেগুন দিয়ে। বেগুনগুলি চিকন চিকন করে কেটেছি আর আলু কেটেছি চিকন চিকন করে। আর পটল আর পনিরগুলি রেখে দিলাম, আগামী দিন রান্না করব। কাঁচা লঙ্কার বেগুন এনেছিল, পটল আর পনির এনেছিল। আর রান্না করব মসুর ডাল। মসুর ডালের ডাল পাতুরি রান্না করব, বৃষ্টির দিনে ভীষণই ভালো লাগে। তো ডালগুলি ভিজিয়ে রেখেছিলাম, তো জল ঝরিয়ে এখন সম্বার দেবো। দেখো কড়াতে তেল দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে ডালগুলি দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, তারপর হলুদ, কাঁচা লঙ্কা, রসুন এগুলি দিয়ে দেবো। দিয়ে তারপর ডালটাকে ভালো করে মিশিয়ে নেব, লবণ হলুদ মিশিয়ে তারপর ডালটাকে একটু ভাজতে হবে, ভালো করে ভেজে নেব। তো আগে মিশিয়ে নিই ভালো করে, মিশিয়ে সব কিছু উপকরণ তো দিয়ে দিলাম দেখলে, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, হলুদ, লবণ। তো ডালটাকে অনবরত নাড়াচাড়া দিয়ে ভাজবো যতক্ষণ না পর্যন্ত ডাল ভাজার একটা ভালো সেন্ট আসছে ততক্ষণ পর্যন্ত আমি অনবরত ডালটাকে ভাজতে থাকবো। তো দেখতেই পাচ্ছ অনবরত নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এখন দিলাম সামান্য লঙ্কা গুঁড়ো। পেঁয়াজ যেহেতু দিয়েছি, যদি পেঁয়াজটা বেশি হয়ে যায় আবার মিষ্টি মিষ্টি লাগবে, তার জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর ডালটা ভাজা হয়েছে, একটা সেন্ট বেরিয়েছিল, তখন দিয়ে দিলাম গরম জল আর পরিমাণ মতো লবণ। এখন নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ডালটাকে ফুটিয়ে নেব। ডালটাকে বেশি ফুটাবো না, একটু দেখো গোটা গোটা থাকবে। এই দেখো ডালটা হয়ে এসেছে মাখো মাখো করে, তারপর নামিয়ে নেব আর কি। ডালটা গলিয়ে নেব না, একটু গোটা গোটা থাকবে। তো ডালটা হয়ে এসেছে প্রায়, আবারও নাড়াচাড়া দিয়ে নিলাম। এই দেখো মাখো মাখো হয়েছে যখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা এখন মেশাবো না, একটু ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে মিশিয়ে নেবো। এই তো ঢাকা তুলে এখন গরম মশলার গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তারপর নামিয়ে নেব। আমার মসুর ডালের ডাল পাতুরি হয়ে গেছে রান্না। ভীষণই ভালো লাগে ডাল পাতুরি খেতে। কারা কারা রান্না করে খাও অবশ্যই জানিও। তো বন্ধুরা দেখো ডাল পাতুরিটা হয়ে গেছে, একটু ঝোল ঝোল রয়েছে, কিন্তু ঠান্ডা হলে একদম ঘন হয়ে মাখো মাখো হয়ে যাবে। তো অবশ্যই জানাবে কারা কারা এইভাবে ডাল পাতুরি রান্না করে খাও, আর আমার রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে কিনা অবশ্যই কমেন্টে জানিও। তো ডাল পাতুরি একদম রেডি। আর বৃষ্টির দিনে এরকম ডাল পাতুরি হলে জাস্ট জমিয়ে খাওয়া হয় আর কি। তারপর রান্না করবো কেসকি মাছ। দেখো পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে মেখে রেখেছি কেসকি মাছগুলো। কেসকি মাছের চচ্চড়ি রান্না করব। আর এখানে আলু বেগুন ভেজে ধনে পাতা দিয়ে এই যে কেসকি মাছের একটা মাখো মাখো তরকারি হবে বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা দেখো ডাল পাতুরিটা ঠান্ডা হয়ে কতটা ঘন এবং মাখো মাখো হয়েছে, জাস্ট লোভনীয়। এরকম ডাল পাতুরিটা খেতেই ভালো লাগে গরম ভাতের সাথে। তো দেখো আমার রান্নাবান্না কমপ্লিট। আজ আলু বেগুন দিয়ে কেসকি মাছের ঝোল করেছি, কেসকি মাছের চচ্চড়ি হয়েছে আর মসুর ডালের ডাল পাতুরি হয়েছে। তো বন্ধুরা এই ছিল আজকে দুপুরে রান্নাবান্না। রান্নাবান্নাগুলি কেমন হলো দেখতে অবশ্যই কমেন্টে জানিও। ভালো।